যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন, তাদের জন্য আজকে নিয়ে আসছি ব্ল্যাক এর হচ্ছে অরিজিনাল রুকিজ ইভেন আরেকটা ব্র্যান্ড। যদি আমি একটু দেখাই আর কি, এই পুরো ভিডিওটা দেখতে হলে চমক আছে, প্লিজ আপনারা হচ্ছে শেষ পর্যন্ত দেখুন। সো বেসিক্যালি আমি আজকে কথা বলবো হচ্ছে রুকিজ নিয়ে ইভেন আরেকটা ব্র্যান্ড নিয়ে। সো দেখেন, ফার্স্টে যারা হচ্ছে ব্ল্যাক লাভার স্ক্র্যাচ পছন্দ করেন তারা হচ্ছে এই প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই জোস আর কি। সো আমার পরনে আপনারা যারা যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, বেসিক্যালি আমার হাতেই সেই প্যান্টটা, আপনারা জাস্ট একটু ফিটিংটা দেখেন, স্ক্র্যাচটা দেখেন, ইভেন ইনার সাইডে হচ্ছে যে সাপোর্টিভ দেওয়া আছে, সো স্ক্র্যাচ নষ্ট হওয়ার কোনো চান্স নাই। জাস্ট দেখেন কতটা সুন্দর ফিটিং আর কি। সো আমি একটু আসি যে আপনারা হচ্ছে অরিজিনাল রুকিজ চিনবেন কি করে, বাটনটা জাস্ট একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। অরিজিনাল রুকিজের বারকোডটা একটু দেখেন, যারা হচ্ছে অরিজিনাল রুকিজ পরেন তারা হচ্ছে বারকোড দেখে চিনে যাবেন। সো প্যারাগন শপার হচ্ছে অলওয়েজ হচ্ছে অরিজিনাল রুকিজ নিয়ে কাজ করে, আপনারা জানেন। আর এই প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, আপনারা হচ্ছে অর্ডার নাও বাটনে ক্লিক করলে হচ্ছে বিস্তারিত জানতে পারবেন। ব্যাক সাইড একটু দেখিয়ে দিই তাড়াতাড়ি করে। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ইভেন সুইং থেকে শুরু করে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া আছে। সো আমি যদি বলেছিলাম যে আপনাদেরকে চমকের কথা, সো একটু জাস্ট দেখেন যে বেসিক্যালি আমি ব্র্যান্ডের নামটা বলবো না, আপনারা জাস্ট বুঝে নেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা ব্ল্যাক ওয়াশ পড়তে পছন্দ করেন, স্ক্র্যাচ যারা পরেন না, তাদের জন্য হচ্ছে এই প্যান্টটা আর কি। বাটনটা দেখেন, আপনারা দেখলেই বুঝে যাবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা দেখেন, ইনার সাইড দেখেন, এখানেও বারকোড দেওয়া আছে যে অরিজিনাল প্রোডাক্টের হচ্ছে কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। ইভেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সেমিনার হতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ব্যাক সাইড একটু দেখেন, ব্যাক সাইডটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন কোন ব্র্যান্ডে আমি প্রোডাক্ট দেখাচ্ছি আর কি, ব্ল্যাক ওয়াশের ভিতরে। সেই প্রোডাক্টগুলো পেতে হলে কি করতে হবে, আপনার হচ্ছে অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে। ওকে ভাই, আমি আমার লাস্ট রুপিসটা যদি একটু দেখাই, যারা হচ্ছে জিন্স হচ্ছে ডিপ ব্লু জিন্সের ভিতরে যারা হচ্ছে স্ক্র্যাচ পছন্দ করেন, জাস্ট একটু লুকটা দেখেন। ইভেন আপনারা যারা ভাবতেছেন যে স্ক্র্যাচে কোনো প্রবলেম হবে কিনা, তাই আমাদের প্রত্যেকটা স্ক্র্যাচের পিছনে হচ্ছে ইনার সাইডে আমরা হচ্ছে সাপোর্টিভ দিয়ে রাখছি। সো এখানে যে জিপারটা ইউজ করা হয়েছে ওয়াইকে জিপার, সো যে সুইংটা দেওয়া আছে ডাবল সুইং করে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করেন, তাহলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যান। ব্যাক সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা হচ্ছে প্যারাগন শপারে পেয়ে যাবেন। ইভেন অর্ডার নাও বাটনে ক্লিক করে হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।